ডঃ শুভজিৎ পাল আমেরিকায় এখন গবেষণারত আমার প্রাক্তন ছাত্র, আমেরিকা থেকে বাড়ি এসেই তার নিজের পুরনো ছোটবেলাকার স্কুলেই চলে এসছে। তার মুখ থেকে সমস্ত কথা শুনবো।
আমরা স্কুলে পেয়েছি, কত গর্ব।
আহ, আমার গর্ব, আমি এখান থেকে শুরু করেছি।
হ্যাঁ, সেই বলছি।
হ্যাঁ, তো আমি যখন স্কুলে শুরু করেছি তখন আর এই বিল্ডিং ছিল না।
তখন তো হাই স্কুলে ক্লাস নিতাম, মনে হচ্ছে মর্নিং,
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ, ওই সেই মাটির ঘরটা ছিল।
মাটির ঘরটা অর্ধেক ছিল,
হ্যাঁ, অর্ধেক ছিল, ভেঙে গেছিল, দিয়ে ওখানে।
তোর মা ব্রাশ করে চা বানিয়ে দিত ছোটবেলাতে বাড়িতে। হ্যাঁ, প্রত্যেক দিন।
কত সাল? আমি তো এখানে আছি 2006-এ, তখন তো ক্লাস একটা শুধু ওই একটা রুম ছিল
তোমার আগে
হ্যাঁ, তারও আগে আমার মনে আছে আমরা তখন সেই ইনাসে নার্সারিতে গেছিলাম, তারপরে এখানে ভর্তি হয়েছিলাম।
নিচে।
তো তখন তো আমাদের ওই প্রাইমারিতে গ্রামে যেরকম হয় আমরা ওরকমই চলতো।
ওটা কত, 2000 কি 2 এরকম হবে নাকি?
হাই স্কুলে একটা বিল্ডিং আমাদের দিয়েছিল ক্লাস নেওয়ার জন্য।
2000, হ্যাঁ ওই 2-3 হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমার মনে আছে স্যার, মানে ক্লাস পড়ে পড়ি তখন আমরা, তখন গ্রামে যেরকম হয় ওরকমই চলছে। তো স্যার আমাদেরকে বলেছিল যে বৃত্তি পরীক্ষা দেবে। আমরা তখন কেউ জানতো না বৃত্তি পরীক্ষা কি জিনিস। তো স্যার আমাদেরকে বলেছিল বাড়িতে গিয়ে বলবে বৃত্তি পরীক্ষা দেবো। বাড়িতে গিয়ে আমরা বলি বৃত্তি পরীক্ষা দেবো, বাড়িতে সেই পরীক্ষা দিতে গিয়ে কি হবে। তো স্যার আমাদের বাড়ি গিয়ে বললো না আমি সঙ্গে করে নিয়ে যাবো, দায়িত্ব করে আমি পরীক্ষা দিয়ে নিয়ে আসবো। সেই হচ্ছে প্রথম পরীক্ষা দিতে যাওয়া।
বাইরে
হ্যাঁ, তো বাইরে পরীক্ষা দিতে যাওয়া। তো সেই বৃত্তি পরীক্ষা যাই হবে হোক, কিন্তু ওই একটা যে শুরু হয়েছিল যে না আমরা কিছু করতে পারবো, পড়াশোনা করে হয়তো কিছু একটা করা যায়। তার থেকে ওই লাইক সার্জারি পরে যে ট্রিটমেন্টটা করতে হয়, পোস্ট সার্জারি যে প্রসিডিওরটা আছে, ওটা অনেকে টলারেট করতে পারে না, বা এক্সেস ব্লিডিং হচ্ছে, এবার এক্সেস ব্লাড লসের জন্য মারা যাচ্ছে ব্যাটল ফিল্ডে বা ট্রামা ইঞ্জুরিতে। তারপর বয়স্কদের যখনই বয়স বাড়ে কি হয়, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ বা স্কিন ওগুলো খুব ফ্র্যাজাইল হয়ে যায়। এবার কি হয়, অনেকে দেখেছেন যে পড়ে গিয়ে পা ভেঙে গেছে, রিজেনারেট হয় না, ওই রিপেয়ার হলো। তো আমার এবার নেক্সট টপিকটা হচ্ছে কিভাবে রিজেনারেট করা যায় বা কিভাবে তাড়াতাড়ি অ্যাক্সেলারেট হিলিং হয়। মানে একটা সার্জারি পরে যদি 2 সপ্তাহ লাগে মানে সে পুরো রিকভার করতে, আমরা কি 3 থেকে 4 দিনে পুরোটাকে রিকভার করতে পারবো? তো সেটা হচ্ছে সেকেন্ড টপিক। তো সেটা থেকে আর একটা যেটা আসে সেটা হচ্ছে নিওনেটাল সার্জারি। অনেক সময় প্রেগনেন্সির পরে কি হয়, অনেক বাচ্চাদের ডেভেলপ হয় না শরীরের ভেতরে, এবার তাদের অনেক ডিফেক্ট থাকে। এবার সেগুলোকে তার জন্মানোর আগে যদি সার্জারি করা হয় তাদের ডিফেক্ট পুরোপুরি রিপেয়ার হয়ে যায়। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে অ্যামনিওটিক স্যাক আছে যেখানে বাচ্চা থাকে, ওটাকে যখন পাংচার করে ওটা বাস্ট হয়ে যায়।
সুইজারল্যান্ডে ছিল, সুইজারল্যান্ড থেকে আমেরিকা গেছে, প্রাক্তন ছাত্র বাড়ি এসেছে, তাই স্কুলে ছুটে এসেছে আজকে আমাদের সঙ্গে দেখা করার জন্য। ও তোমাদের সাথে কিছু কথা বলবে। শুভজিৎ বল।
তো
এখন থাকে আমেরিকায়, আমেরিকা থেকে এসছে।
সবাই তো তোমাদের মতো আমি এই স্কুলে পড়েছি, তখন স্কুল আরো ছোট ছিল, কিন্তু যেটা ছিল সেটা হচ্ছে সবার একটা চেষ্টা যে আমরা কিছু করব। তো তোমাদের মেইন তোমরা কে কি হতে চাও সেইটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, যে আমরা কোথায় রয়েছি, কোথায় পড়াশোনা করছি, আমাদের স্কুল কেমন, তার থেকেও বড় যেটা তোমাকে বলে দেবে তুমি জীবনে কি করবে, কি করতে চাও।
তাই বলুন।
তোমার লক্ষ্য যদি স্থির থাকে, বাকি যে বাধা বিপত্তি আছে সেগুলো বাধাই নয়। তো সেইটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। সবাই নিজে নিজে দেখো তুমি কি করতে পছন্দ করো, তোমার কিটা ভালো লাগে, বাড়িতে কে কি বললো, পরিবেশ কেমন, সেটা কিচ্ছু ম্যাটার করবে না, কোনো এফেক্ট করবে না।
আমি এদিকে কোনো সময়।
তো সবাই একটা জিনিস, আমরা সবার নিজের নিজের একটা দায়িত্ব আছে। আমরা যে সভ্যতায় জন্মেছি সবাইকেই একটাই কাজ করতে হবে। আমাদের স্যার আমাদেরকে পড়াচ্ছেন, বড় করছেন, আমি একটা কাজ করছি। এখানে সবার একটা একটা ভূমিকা আছে সমাজে। তো সবাইকে যে একটাই কাজ করতে হবে সেটাই শ্রেষ্ঠ সেটা নয়। আমি reasearch করেছি মানে সবাইকে reasearch করতে হবে কিছু নয়। স্যার যে এতদিন ধরে স্কুলে পড়াচ্ছে, সবাইকে পড়াচ্ছে, সবাইকে নিজের রাস্তা দেখাচ্ছে, সেটাও একটা সমাজের বড় ভূমিকা যে সমাজকে সামনে নিয়ে যাওয়ার জন্য। সুতরাং তোমরা সেইটা ঠিক করো, তোমরা কি হতে চাও, তোমরা কি করতে চাও, সেটা যদি তোমরা ঠিক করতে পারো, বাকিটা খুব সহজ, সাধারণ আর সোজা রাস্তা।
আচ্ছা, আমেরিকা আছে, আমেরিকার যে কালচার, ওখানকার যে আমাদের যে ভিলেজ কালচার, এই নিয়ে যদি দু চার কথা একটু বলি।
তো আমেরিকায় যেটা কালচার, প্রাইমারি স্কুলে, আমি আমেরিকার প্রাইমারি স্কুলে যাইনি বা যেটুকু দেখেছি, তো ওখানে ব্যক্তি স্বাধীনতাটা খুবই বড়।
হুম
তুমি কি করতে চাইছো সেটা তুমি সবকিছু চেষ্টা করো।
হুম
তোমাকে সারাদিন পড়াশুনো করে শুধু যে পড়তেই হবে সেটা নয়, হয়তো তোমার মধ্যে বড় একজন ক্রীড়াবিদ লুকিয়ে আছে বা একজন আর্টিস্ট লুকিয়ে আছে, কেউ হয়তো খুব ভালো তার ভূমিকা আছে মেশিন বানানোতে বা কম্পিউটার ডিজাইনে।
হুম হুম হুম
তো সেইটা এক্সপ্লোর করো, অনেক অপশন যেটা ওখানে অপশন রয়েছে যে একজন বাচ্চাকে সবকিছু শেখাচ্ছে, সে সবকিছু নিজে হাতে করে দেখছে তার কোনটা ভালো লাগে। এবার তার যেটা ভালো লাগে সে সেখানেই সব থেকে শ্রেষ্ঠ জায়গায় যাবে।
একদম।
তোমাকে জোর করে, তুমি একজন ভালো ক্রিকেটার, তোমাকে বলা হলো না তোমাকে জোর করে কম্পিউটার শিখতে হবে, সেখানে তুমি কোনোদিন সাকসেসফুল হবে না।
হুম হুম হুম
তো সেইটা সবসময় চেষ্টা করো যে তুমি কোনটা ভালো করতে পারো, তোমার কোনটা ভালো লাগে, তুমি যদি সেটা জানো, বাকিটা আবার সেই একই, বাকিটা শুধু তুমি তোমার স্বপ্ন লক্ষ্যটাকে ফলো করো, সেটাই। ওখানেও সেই সেম জিনিস শেখানো হয়, কে কোথায় থেকে এসছে, কে কেমন, কিচ্ছু ম্যাটার করে না।
হুম
তুমি সবকিছু আগে দেখো, অনেক কিছু করার আছে, শুধু একটা জিনিস করতে হবে তার মানে নয়। এবার সেইটাই ওখানে সব থেকে গুরুত্ব দেওয়া হয়, যেটা আমি দেখেছি বা আমাদের সময় এখানে ইন্ডিয়ান কালচারে যেটা আছে আমাদের ভারতে, যে আমাদেরকে সবসময় বলা হয় না তোমাকে পড়াশোনাই করতে হবে, তোমাকে এটাই হতে হবে, অনেক কিছু। সেইটা সব থেকে বড় ব্যাপার যে তুমি কি করতে ভালোবাসো।